আজ আমি তৈরি করব রেস্টুরেন্টের থেকেও বেশি টেস্টি, অথেন্টিক ও juicy chicken momo, যেটা আপনি নিজেই তৈরি করবেন আপনার নিজের রান্নাঘরে, আপনার সুনিপুণ হাতের ছোঁয়ায়, যেখানে প্রতিটি কিমা, প্রতিটি ভাজ, প্রতিটি স্টিম বোঝার যত্ন, পরিশ্রম আর স্বাদের প্রতি এক অটুট নিষ্ঠা। আজকের রেসিপি তেমনই, যার প্রতিটি কামড়ে আপনি পাবেন নরম পুরের কড়া স্বাদ, মশলার সুবাস আর বাটারে ভাজা আদা রসুনের গভীর সুগন্ধ। অনেকেই ভাবেন মোমো মানে শুধু হালকা খিদে মেটানোর একটা স্ট্রিট ফুড, কিন্তু সঠিকভাবে তৈরি মোমো হতে পারে আপনার দিনের শেষ বেলার তৃপ্তিদায়ক একটি খাবার। চলুন শুরু করি সেই মুহূর্তটা, যেখান থেকে রান্নার চেয়েও বড় হয়ে ওঠে অভিজ্ঞতা। প্রথমেই আমরা নিয়ে নিব 500 গ্রাম বোনলেস চিকেন। এখানে আমরা ব্রেস্টের পিস এবং তার সাথে রান এবং থানের অংশ ব্যবহার করেছি। যেহেতু মাংসগুলো দিয়ে আমরা কিমা তৈরি করে নিব, তাই মাংসগুলো আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটি চাকু দিয়ে প্রথমে মাংসগুলো খুব ছোট ছোট স্লাইস করে নিব। এরপর মাংসগুলো আমরা একটি চাকুর সাহায্যে ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে চপ করে নিব, যতক্ষণ না খুব সুন্দর একটা কিমাতে পরিণত হয়। কিমা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে কিমাগুলো যেন একদম মিহি না হয়, কিমা কিছুটা দানাদার হবে। এখানে একটা কথা বলে রাখি, কিমা তৈরি করার সময় ব্লেন্ডার বা গ্রাইন্ডার ব্যবহার করা যাবে না, কারণ এতে করে চিকেন একদম পেস্ট হয়ে যাবে এবং মোমোর ভিতরে চিকেনের পুর দলা পেকে যাবে, যার কারণে খেতেও ভালো লাগবে না। তাই আমরা চাকু দিয়ে একটু দানাদার করে কিমা তৈরি করে নিব। আপনারা দেখতেই পারছেন চিকেন কিমা তৈরি করে নেওয়ার পর ঠিক এমনটা হবে। সবগুলো চিকেন কিমা করা হয়ে গেলে আমরা এবার এক এক করে ফিলিং তৈরির জন্য উপকরণগুলো দিয়ে দিব। মিহি করে কাটা পেঁয়াজ 3/4 কাপ, পেঁয়াজ পাতা কুচি 4 টেবিল চামচ, মিহি করে কাটা গাজর 2 টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি 2 টেবিল চামচ, কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচ, কালো গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, লবণ স্বাদ অনুযায়ী, সয়া সস 1 টেবিল চামচ, ভিনেগার 1 টেবিল চামচ। সবশেষে দিয়ে দেব আদা রসুন কুচি, কিন্তু আদা ও রসুনটা আমরা এখানে কাঁচা দিব না, একটু ভেজে দিব। যার জন্য একটি প্যানে দিব 2 টেবিল চামচ তেল।
এবং তার সাথে দিব 25 গ্রাম বাটার। বাটার কিছুটা গলতে শুরু করলেই এতে দিব রসুন কুচি 1 টেবিল চামচ, আদা কুচি হাফ টেবিল চামচ। এবার আমরা আদা এবং রসুন কুচিগুলো একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে কিন্তু বাটার অবশ্যই ব্যবহার করতে হবে। বাটার দিয়ে আদা রসুন ভাজার ফলে মোমোর ফিলিংয়ে খুব সুন্দর একটা অ্যারোমেটিক ফ্লেভার আসবে। এবার আদা ও রসুনের কালার আসার আগেই ঠিক 30 থেকে 40 সেকেন্ড ভাজার পর আমরা চিকেনে দিয়ে দিব। এবার আমরা চিকেনের সাথে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আমরা ফিলিংয়ে যে ভিনেগার ব্যবহার করেছি তা মোমোর ভিতরে থাকা ফিলিংকে অনেক সফট এবং জুসি বানিয়ে তুলবে এবং ফিলিং স্টোর করতে চাইলে এর শেলফ লাইফও বাড়িয়ে তুলবে। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমরা নিজের হাতেই চিকেন কিমা তৈরি করে নিয়েছি, তার কারণে আমাদের মোমো ফিলিংটা কতটা ঝরঝরে হয়েছে এবং পেস্টের মতো হয়ে একদম আঠালো হয়ে যায়নি। এতে করে মোমোর টেক্সচারটা খুবই সফট এবং জুসি হবে। এবার আমরা মোমো ফিলিংটা 30 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। এতে করে মোমো তৈরি করতে সুবিধা হবে। এবার আমরা চলে যাব মোমোর ডো তৈরি করে নেওয়ার পর্বে, যার জন্য একটি পাত্রে নিব ময়দা 2 কাপ, কর্নফ্লাওয়ার 1 কাপ, লবণ 1 চা চামচ। এবার আমরা দিব ফুটন্ত গরম পানি 1 কাপ। পানিটা কিন্তু আমরা একবারে অ্যাড করব না, একটু একটু করে পানি অ্যাড করব আর do mix করতে থাকব। যেহেতু আমরা ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি, তাই প্রথমেই হাত দিয়ে do mix করব না। ডোটা অনেকটা ঠান্ডা হয়ে আসলে আমরা এখন হাত দিয়ে মিক্স করব। ডোতে গরম পানি ব্যবহার করার ফলে মোমো বানাতে সুবিধা হবে এবং তার সাথে মোমো স্টিম করে নেওয়ার পর শক্ত হয়ে যাবে না। ডো ঠিক এমনটা হয়ে আসলে আমরা এবার ডোটি খুব ভালো করে মথে নেব। ভিডিওতে দেখানো নিয়ম অনুসারে আমরা ঠিক এভাবে দু হাতে তালুর সাহায্যে ডোটিকে মথে নেব। ডো তৈরি করার উপরে নির্ভর করবে মোমোর আউটার লেয়ারটা কতটা পারফেক্ট হবে। আমাদের ক্ষেত্রে পুরো ডোটা তৈরি করতে সময় লেগেছে প্রায় 10 মিনিট। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ডো কিন্তু খুব বেশি টাইট বা খুব বেশি নরম হয়নি, একদম পারফেক্ট হয়েছে। এবার আমরা ডোটিকে একটি পাত্রে নিয়ে এর উপরে একটি ভেজা সুতি পাতলা কাপড় দিয়ে ঢেকে দিব এবং 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব।
এখানে একটি কথা বলে রাখি, মোমো খাওয়ার আসল মজা কিন্তু সস না হলে অসম্পূর্ণ। একদিকে টক, ঝাল, মিষ্টি অথেন্টিক মোমো সস, আরেকদিকে ঝাল ও ফ্লেভারে ভরপুর special chilli oil dipping sauce. এই দুই সস মোমোর স্বাদকে নিয়ে যাবে একদম রেস্টুরেন্ট লেভেলে। দুইটি সসের রেসিপির লিঙ্ক Description বক্সে দেয়া আছে, দেখে নিন আর ঘরেই বানিয়ে ফেলুন। 30 মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ডোটা কি সুন্দর হয়ে এসেছে। এবার ডোটি পাত্র থেকে বের করে সামান্য একটু ময়দা ছিটিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে মথে নেব। এর মাঝে প্রয়োজন হলে আরও একটু ময়দা ছিটিয়ে নেব। এরপর আমরা সম্পূর্ণ ডোটিকে বড় করে বেলে নেওয়ার জন্য তিনটি ভাগে ভাগ করে নেব। এবার আমরা ডোয়ের উপর কিছুটা ময়দা ছিটিয়ে একটি বেলুন দিয়ে সমানভাবে বড় করে বেলে নেব। খেয়াল রাখতে হবে ডোটি বেলার সময় চারিদিকে যেন ডোয়ের থিকনেসটা সমান থাকে। বড় করে বেলতে অসুবিধা হলে আপনারা ডোটিকে 4 থেকে 5 ভাগে ভাগ করেও বেলে নিতে পারেন। ডোটি সমানভাবে বেলে নেওয়ার পর আমরা একটি 3.5 ইঞ্চি সাইজের কাটার দিয়ে ডোটিকে কেটে নেব। ডো কেটে নেওয়ার পর বাড়তি অংশটি আবারও বেলে নিয়ে আমরা একইভাবে কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ডো কেটে নেওয়ার পর প্রতিটি মোমো শিটের থিকনেসটা কেমন হবে। এবার আমরা মোমো শিটগুলো একটি খোলা পাত্রে রেখে একটি কাপড় দিয়ে ঢেকে দিব। ঠিক এভাবেই আমরা এক এক করে মোমো শিটগুলো বানিয়ে নিব। এবার আমরা চলে যাব মোমো ফিলিং প্রসেসে। প্রথমেই আমরা নিব একটি মোমো শিট। এবার একটি চা চামচ দিয়ে মেপে 1 চা চামচ পরিমাণ মোমো ফিলিং একদম মাঝ বরাবর দিয়ে দিব। এবার আমরা মাঝ বরাবর ভাঁজ করে সামান্য চেপে উপরের অংশটুকু সিল করে দিব। শিটের ডান এবং বাম সাইড কিন্তু ফাঁকাই থাকবে। এবার আমরা মোমোর ডান পাশে আঙ্গুলের সাহায্যে এভাবে কুচির মতো ভাঁজ দিয়ে সিল করে নিব। এরপর আবার একইভাবে আরও একটি ভাঁজ দিয়ে আবার সিল করে নিব। মোমোগুলো সুন্দর দেখার জন্য আমি এখানে আরও একটি কুচির মতো ভাঁজ দিয়ে নিয়েছি। এবার বাকি ফাঁকা অংশটুকু সিল করে নিব। এরপর ঠিক একইভাবে আমরা বাম পাশেও কুচির মতো ভাঁজ দিয়ে সিল করে নিব।
পুরোপুরি ভাঁজ দেওয়া হয়ে গেলে শেষবারের মতো আবারও একবার সিল করে নেব, যেন মোমোগুলো স্টিমে দেওয়ার পর খুলে না যায়। মোমোটি দেখুন কি সুন্দর একটা শেপ হয়ে এসেছে। এবার আমি আপনাদের সুবিধার জন্য আরও একটি মোমো শেপ করা দেখিয়ে দিচ্ছি। আমাদের দেখানো রেসিপি অনুসারে মোমো তৈরি করলে আপনি 35 থেকে 40টি মোমো তৈরি করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কিছু পরিমাণ momo ফিলিং বেঁচে যাবে। তাই আপনি চাইলে ডো তৈরির সময় আরও 1 কাপ পরিমাণ ময়দা, তার সাথে হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং হাফ কাপ পানি অ্যাড করে ডোয়ের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এবার আমরা ঠিক একইভাবে মোমোগুলো বানিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মোমোগুলো তৈরি হয়ে গেছে। এবার আমরা চলে যাব এই রান্নার শেষ ধাপে, যেখানে আমরা মোমোগুলো স্টিম করে নিব। যার জন্য একটি বড় সাইজের হাঁড়িতে একটি স্ট্যান্ড বসিয়ে নিব এবং এতে পর্যাপ্ত পরিমাণে পানি দিব। এবার স্ট্যান্ডের উপর বসিয়ে দিব মোমো স্টিমার। এরপর একটি বাটার পেপার স্টিমারের সাইজ করে কেটে নিয়ে এবং মাঝে ছোট ছোট ফুটো করে স্টিমারের উপর বসিয়ে দিব। এতে করে মোমোগুলো স্টিম হওয়ার সময় লেগে যাবে না। পানি যখন পুরোপুরিভাবে বয়েল হতে শুরু করবে তখন আমরা এক এক করে মোমোগুলো স্টিমারে বিছিয়ে দিব। এবার স্টিমারের ঢাকনাটি দিয়ে ঢেকে দিব। এরপর দ্বিতীয় ঢাকনাটি দিয়েও ঢেকে দিব এবং এতে থাকা ছোট্ট ফুটো একটি লং দিয়ে বন্ধ করে দিব। চুলার আঁচ হাই হিটে রেখে ঠিক 12 মিনিট পর আমরা ঢাকনা খুললে দেখতে পারবো আমাদের মোমোগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার মোমোগুলো এক এক করে একটি পাত্রে তুলে নেব। একটি মোমো ভেঙে দেখলেই বোঝা যাবে আমাদের মোমোগুলো ভিতর থেকে কতটা জুসি, কালারফুল এবং লোভনীয় হয়েছে। এবার ঠিক একইভাবে আমরা বাকি মোমোগুলো স্টিম করে নিব। তৈরি হয়ে গেল আমাদের অত্যন্ত লোভনীয়, জুসি এবং পারফেক্ট স্টাইলে অথেন্টিক চিকেন মোমো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিদিন নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হই। কমেন্টে জানাবেন আপনাদের এই রান্নাটি কেমন হয়েছে। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও এই সুস্বাদু রেসিপি উপভোগ করতে পারে। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, রান্না করুন। ধন্যবাদ।